এফ এম ব্যান্ড দশমিক বাংলাদেশ বেতার খুলনা সুপ্রিয় শ্রোতা এখন শুনবেন মাসলা মাসাল ভিত্তিক অনুষ্ঠান ইসলাম ও জীবন উপস্থাপনায় রয়েছেন মুফতি সাইদ হুসাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ সরাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না দীনানা ইনদাল্লাহিল ইসলাম ইসলাম একটি পরিপূর্ণ অপূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানব জীবনের সকল সমস্যার সমাধান ইসলামে রয়েছে ইসলাম মানুষকে যমনিভাবে আখিরাতের সব বিষয়ের দিক নির্দেশনা দিয়েছে তেমনিভাবে দুনিয়ার সকল বিষয়ের একটি বাস্তবসম্মত ও সময় উপযোগী সমাধান দান করেছে একজন মানুষ যখন মহান আল্লাহ তালার বিধানের উপরে নবীজি সাল্ল আলী আসাল্লামের সন্ন্যাদ পদ্ধতি অনুযায়ী আমল করবে জীবনের সকল ক্ষেত্রে মহান আল্লাহ তালার নিকট নিজেকে আত্মসমর্পণ করবে তখনই একজন মানুষ নিজেকে ইহকাল ও পরকালে দুনিয়া আখেরাতে সফল মানুষ হিসেবে আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে এমন ব্যক্তি সম্পর্কে মহান আল্লাহ তালা ইরশাদ করেন যে ব্যক্তি মহান আল্লাহ তালার সামনে আত্মসমর্পণ করবে এবং সে সৎকর্মশীল হবে সে আল্লাহ তালার নিকট নিজের প্রতিদান পাবে আর এরূপ লোকদের থাকবে না কোনো ভয় আর তারা কখনো দুঃখিত হবে না সোরা বাকারা আয়াত একশত আমাদের প্রত্যেকের উচিত ইসলামের মহান আদর্শে নিজেদের জীবনকে আলোকিত করা প্রিয় শ্রোতা যারা যেখানে যে অবস্থা থেকে বাংলাদেশ বেতার খুলনা টিউন করে আমাদের সাথে যুক্ত হয়েছেন আলা মাসাইল ভিত্তিক অনুষ্ঠান ইসলাম ও জীবন শোনার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন সকলকে জানাই বাংলাদেশ বেতার খুলনার পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন শুরু করছি মাসেল ভিত্তিক আপনাদের প্রিয় মাস আলা অনুষ্ঠান ইসলাম ও জীবন বরাবরের মতো এবারও আপনাদের পাঠানো প্রতিটি প্রশ্নের উত্তর প্রদান করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুজন বিশিষ্ট বিজ্ঞ বরেণ্য আলিমিদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন

মোহারাম মুফতি কাসিমের কাছ থেকে এর প্রশ্নের জবাব জানতে চাচ্ছি দুর্ঘটনাবশত যদি কোনো পশু এমনভাবে আহত হয় যে বেঁচে থাকার সম্ভাবনা নাই বেশি আহত হয়েছে তাহলে ওই পশু জবাইয়ের মাধ্যমে খাওয়ার হালাল হবে না অর্থাৎ এর দ্বারা আপনার কোনোভাবেই কোরবানি তো হবেই না আর খাওয়াও হালাল হবে না খাওয়া যদি হালাল না হয় তাহলে কোরবানি কিভাবে হয় আর যদি বেঁচে থাকার সম্ভাবনা থাকে তাহলে ওই পশু জবাইয়ের মাধ্যমে খালাল হবে খাওয়াটা হালাল হবে তো এখানে মূলত আপনার জবাইয়ের বিষয়টা আসছে তো এই পশু ধরে আপনি কুরবানি দিয়ে দিবে এটা ঠিক হবে না অন্য পশু এর পরিবর্তে করে করে তারপরে কোরবানি দিবে কোরবানির ক্ষেত্রে নিখুঁত পশু নবী জিয়াল্লাহ আলসালাম আমাদেরকে আদেশ করেছেন আমাদের শ্রোতা আরও জানতে চেয়েছেন কোরবানির পশু ক্রয় করার পর কোন কারণে অন্য পশু কোরবানির বিধান কি একটি পশু তিনি ক্রয় করেছেন কিন্তু অন্য একটি পশু তিনি করতে কোরবানি পশু যে ক্রয় করেছে সে ধনী কি গরিব গরিব দেখতে হবে যদি লোকটি হয়ে থাকে তাহলে যেটা ক্রয় করছে ওটাই তার কোরবানি দিতে হবে আর যদি ধনী হয়ে থাকে তাহলে এর পরিবর্তে অন্যটিও কোরবানি সে করতে পারবে এখন প্রশ্ন থেকে যায় যে গরিব মানুষের উপরে ওটি দিতে হবে আর ধনীর এমন স্বাধীনতা বিষয়টা কি আসলে একটা বিষয় এখানে আছে গরিব ব্যক্তির উপরে কিন্তু কোরবানি ওয়াজিব না সে নিজের উপর ওয়াজিব করে নিয়েছে যখনই অজুব করে নিয়েছে তার প্রয়কৃত পশুই তার জন্য নির্দিষ্ট হয়ে যাবে সেই জন্য দেওয়া লাগবে আর ধনী ব্যক্তি কোরবানি করা ওয়াজিব সে যে কোনো একটা কুরবানি করতে পারে তার ব্যাপারে কোনো পশু তার জন্য নির্দিষ্ট নয় হ্যাঁ এটা হলো বিষয় ধন্যবাদ মহতারাম আমাদের এবারের প্রশ্ন পাঠিয়েছেন মাগুরা থেকে আব্দুর রহিম তিনি জানতে চেয়েছেন কোরবানির জন্য ক্রয়কৃত পশুর দুধ ইত্যাদি থেকে উপকৃত হওয়ার হুকুম কি কোরবানির পশু থেকে কোন উপকার গ্রহণ করা শরীর সম্মত হবে না অনেক সুন্দর প্রশ্ন করেছে অনেকে এই কোরবানির সময় গাভী ক্রয় করে থাকে সে গাভী ক্রয় করলে দেখা যায় গাভীর থেকে দুধ হয় সে কি করবে কোরবানির পশুর পেছনে যে পরিমাণ অর্থ ব্যয় করবে সেই পরিমাণ কোরবানির পশুর দুধ গোবর ইত্যাদি ব্যবহার করতে পারবে অর্থাৎ এর দ্বারা উপকৃত হতে পারবে তবে যদি কুরবানির পশুর পিছনে অর্থ ব্যয় ছাড়া তার থেকে দুধ গোবর ইত্যাদি ব্যবহার করে তার থেকে কোনো রকমের উপকৃত হয় তাহলে সেই পরিমাণ টাকা করতে হবে এটার বিধান আপনি একটা গাভী করে তাতে দুধ হচ্ছে তো এই ক্ষেত্রে আপনি যদি সেই গাভীর পিছনে মনে করেন এখনো এক সপ্তাহ বাকি তখন তার পিছনে তো খরচ করা লাগতেছে খরচ করা লাগবে এই খরচ যে করতেছেন এর পরিবর্তে যে পরিমাণে খরচ করবেন ওই পরিমাণে দুধ তাতে গ্রহণ আপনি করতে পারবেন এটা হলো বিষয় আর যদি আপনার এমন হয় যে যেদিন করেই করলেন তার পরের দিনই কুরবানি তার পিছনে তেমন কোনো অর্থ আপনার ব্যয় করা লাগে নেই তাহলে ওই পশুর দুধ আপনি ব্যবহার করতে পারেন বরং ওটা সৎকা করে দিতে হবে অর্থাৎ কুরবানির পশু থেকে কোনোভাবে উপকার গ্রহণ করা কোনো উপকার আপনি গ্রহণ করেন আছে এক সপ্তাহ বাকি ভালো দেখে একটা শার্ট ক্রয় করছে অথবা একটা বলদ ক্রয় করছে সে বাড়িতে ধান টানেছে ধান মলনের কাজে ব্যবহার করতেছে এটা তার জন্য বৈধ হবে বৈধ হবে না ধন্যবাদ মহতারম আপনি আমাদেরকে বিষয়গুলি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন সামনে আমাদের কোরবানি আসছে প্রত্যেকটা মোমেন মুসলমান নারী পুরুষের জন্য আবশ্যক হলো আমরা কোরবানির ক্ষেত্রে এই মাসালাগুলি সামনে রেখে সঠিকভাবে যাতে আমরা আমল করতে পারি ধন্যবাদ মুফতি মিসবা উদ্দিন আপনার নিকটে আমরা আবার ফিরে আসব। এবারের প্রশ্ন পাঠিয়েছেন আমাদের চুয়ারডাঙ্গা থেকে আব্দুল কাদের তিনি জিজ্ঞাসা করছেন ঈদের দিন আমাদের করণীয় কি আমরা কিভাবে ঈদের দিনটা অতিবাহিত করতে পারবো মোহতারা মুফতি মাসুম বিল আপনার কাছ থেকে বিষয়টি উত্তর জানতে ইসলামে ঈদ দুইটি একটি ঈদুল আর একটি ঈদুল আজহা যেহেতু ঈদুল আজহা সামনে বা কোরবানির সামনে সেই জন্য কোরবানির কথাই জিজ্ঞেস করা স্বাভাবিক তারপরেও রমজানুল মুবারকের পরবর্তী আরবি মাসের নাম শাওয়াল মাস সাউওয়াল মাসের পহেলা তারিখ ঈদ উল ফেতের জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা বা কোরবানির ঈদ কোরবানির ঈদ এটা আসলে আল্লাহ তাবা আর পক্ষ থেকে এই উম্মাতের জন্য নিয়ামত পূর্ববর্তী উম্মাতের জন্য কোরবানির গোস্ত খাওয়া বৈধ ছিল না তারা কোরবানি করতো বটে কিন্তু কোরবানি করার পরে পাহাড়ে রেখে আসত এবং সেগুলো কবুল হইলে আসমানের থেকে আগুন এসে জ্বালিয়ে দিত আর কবুল না হইলে ভয়ে পড়ে থাকতো এতে মানুষের জন্য একটা বিড়ম্বনারও হইতো কার কোরবানি কবুল হইলো কার কোরবানি কবুল হইল না যার কবুল হইল না সে সমাজে ওইভাবেই তুমি বিকৃষ্ট হয়ে থাকতো তো কোরবানির দিনে আসলে বা ঈদের দিনে একজন আর একজনকে শুভেচ্ছা জানানো আরবিতে যেরকম বলে তাকাব্বাল আল্লাহ মিন্ন অমিন কুম আর সর্বপ্রথম কাজ যেটা ঈদের দিন ফজরের নামাজটা জামাতে পড়া আনন্দের কারণে ফজরের নামাজ যাতে জামাত ছুটে না যায় অথবা একেবারে কাজা না হয়ে যায় এরপরে ঈদের দিন গোসল করা সুন্দর করে ঈদের দিন গোসল করবে উত্তম পোশাক পরা যে পোশাক তার আসে সেই পোশাকের ভিতরে যেই পোশাকগুলি উত্তম সেই উত্তম পোশাকগুলি পরবে যদি ঈদ মানে কিন্তু নতুন পোশাক এরকম বিষয়টি নয় এই জন্য তো আমি বলছি যে উত্তম পোশাক পরবে নতুন পোশাক তার ভিতর থেকে যেটা উত্তম আছে বাকি যদি নতুন কেউ কিনে থাকে বা কেনার সামর্থ্য থেকে থাকে তা হইলে তার কেনা উচিত কারণ এটা আল্লাহ তাবাগু তালার নেয়ামত আল্লাহ তাবার তাআলার নিয়ামতের শুক্রিয়াই এইটা যে যে সময় যেটা দরকার সেই সময় সেটা ব্যবহার করবে অতএব কেউ সমর্থের বাইরে হলে সে কিনবে না যা আছে তার ভিতরের থেকে সে ভালোটা ব্যবহার করবে সামর্থ্যের ভিতরে হলে সে ক্রয় করে নতুন তাই ঈদের খুশি আনন্দের সময় পড়বে তারপরে হলো সুগন্ধি ব্যবহার করা সাজসজ্জা করা এরপরে এটা ঈদুল আজহা এই ঈদুল আজহার ভিতরে তাকবীর আছে এই তাকবীর নয় তারিখ যেটাকে আরাফার দিন বলে যে যেখানে অবস্থান করছে সেই সেইখানের নয় তারিখ ফজরের নামাজের পরে ফরজ নামাজের পরে একবার তাকবীর বলা আল্লাহ আকবর আল্লাহ আকবরুল্লা ইলাহ ইল্লাহু আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহ ইলহাম নয় তারিখ ফজরের নামাজের থেকে শুরু হয়ে তেরো তারিখ আসরের নামাজের পরে তকবির পড়ার পরে এই তকবির শেষ হবে একবার প্রত্যেক ফরজ নামাজের পরে এইটা পড়া প্রত্যেকের জন্য ওয়াজিব নারী পুরুষ সকলের জন্য নারী পুরুষ সকলের জন্য ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া যদি সম্ভব হয় অনেক দূরত্ব হইলে অনেক সময় সম্ভব হয় না যাদের সম্ভব তারা ঈদগাহে হেঁটে হেঁটে যাবে এবং ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে যদি সম্ভব হয় আর যদি সম্ভব না হয় যাওয়ার সময় ডাইন দিক দিয়ে আসবে আবার আসার সময় ডাইন দিক দিয়ে আসবে এতে কিন্তু রাস্তার দুই দিক দিয়ে হয়ে যায় দুই দিক দিয়ে হ্যাঁ যাওয়ার সময় যদি ডাইন দিক দিয়ে যায় তাহলে দিক দিয়ে হয় আসার সময় উল্টো দিক দিয়ে ডাইন দিক দিয়ে আসলে আবার আর দিক দিয়ে হয়ে যায় তাহলে সোননাথ হলো ডাইন দিক দিয়ে যাওয়া তো যাওয়ার সময় রাস্তার পাশ দিয়ে যাবে আসার সময় আবার রাস্তার পাশ দিয়ে আসবে ঈদের নামাজ পড়া এবং ঈদের নামাজের পরে হতবা শ্রবণ করা মোহতারাম এইখানে কথাটা অবশ্যই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের দেশে খুতবা শোনার প্রতি মুসল্লিদের বা সাধারণ মানুষের আগ্রহ খুবই কম কিন্তু আসলে এটা ওয়াজিব মোহতারাম এখানে একটা বিষয় অনেক এলাকায় দেখা যায় খুতবা চলছে তখন আমাদের কালেকশন শুরু হয় ঈদগাহের জন্য এটা তো কোনোভাবেই এটা মূর্খতা বই কিছুই নহে খুতবা ওয়াজিব এবং এটাকে একেবারে ওইরকমভাবে বলা যায় না যে নামাজের সালাম ফিরানোর আগ পর্যন্ত যেরকমভাবে প্রত্যেকটি আপনার রুকুশিস দা নামাজের অংশ ওইভাবে বলা যায় না যে খুতবা নামাজের অংশ কিন্তু আসলে তো খুতবা ঈদের নামাজের একটা অংশ ঈদের খুতবা ছাড়া আপনার তো পরিপূর্ণ হবে না ঈদের নামাজ কি বলে নজর খুতবা তো সুন্নাতে তো শোনা হলো ওয়াজিব যে এই জন্য ঈদের খুতবা শোনাটা ওয়াজিব যখন তখন সেইটা ছাড়া তো আপনার নামাজ আসলে পরিপূর্ণ হয় না এবং তা চুপ করে শোনা এর ভিতরে অন্য কোনো কাজ কারবার ইত্যাদি কোনো কিছু আসতে পারবে না এরপরে হলো যেহেতু কোরবানি কোরবানির দিন সুন্নত হলো সকাল বেলায় ঈদগাহে যাওয়া খাওয়া দাওয়া ছাড়া এবং নিজের কোরবানি করার পরে কোরবানির গোস্ত থেকে খাওয়া আপনার সন্নত এইভাবে আমরা ইনশাআল্লাহ ঈদের দিন পালন করার চেষ্টা করব আল্লাহ তাবারক আর তালা আমাদেরকে তৌফিক দান করেন ধন্যবাদ মোহতারা মুফতি মাহমুদ আপনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমাদেরকে করেছেন এর সাথে সাথে প্রিয় শ্রোতা ভাই বোনেরা ঈদের দিন আমরা সকল প্রকার গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সকলকে তফিক দান করেন আমাদের এবারের প্রশ্ন পাঠিয়েছেন রাইহান মোরলগঞ্জ থেকে তিনি পাঠিয়েছেন তিনি জানতে চাচ্ছেন কোরবানির পশু জবে তার বিনিময় গ্রহণ করা জায়েজ হবে কি উদ্দিন কাসিম অনেক একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব করেছেন যা আপনারা নিজেরা অনেক সময় কোরবানি করতে পারি না ওলামায় মাদ্রাসার তলিব আইলেমরা যান তাদের দ্বারা কুরবানি করাই এখন তার পারিশ্রমিক সে যে শ্রম দিল পিছনে এই জন্য এটা তার শ্রমের বিনিময় দেওয়া যাবে কি যাবে না জানার বিষয় গুরুত্বপূর্ণ বিষয় ধন্যবাদ আপনাকে এই জন্য হ্যাঁ কোরবানির পশু জবাই করে তার বিনিময় নেওয়া যায় আছে যেহেতু তার একটা কাজ করে দিছে সে এই জন্য বিনিময় তাকে আপনি দিতে পারেন সে যদি বলে না ঠিক আছে দরকার নাই সে যদি মাফ করে আসে আলাদা ব্যাপার তবে এটা দিতে পারেন এটা কোরবানির গোস্ত না এটা কোরবানি করে দিছে সেই জন্য এটা একটা আলাদা একটা কাজ সেই জন্য এটা আনন্দেরও বিষয় যে আমার একজন উপকার করলো আমি তাকে কুরবানির দিনে দেবো আমাদের শ্রোতা আরো প্রশ্ন করেছেন মৃত পিতা মাতার নামে যদি কুরবানি করে তবে সে কুরবানি শুদ্ধ হবে কি এবং সেই কোরবানির গোশত সন্তানদের জন্য খাওয়া বৈধ আছে কিনা অনেক সুন্দর প্রশ্ন আপনার আমাদের যেহেতু সামনে ঈদুল এই বিষয়ে আমাদের জানতে হবে অনেকে পিতা মাতার নামে কোরবানি করে থাকেন এখন তার গোস্তর হুকুম কি এ বিষয়টা আসলে জানা দরকার মৃতু পিতামাতার নামে যদি সন্তান কোরবানি করে তাহলে সে কোরবানি অবশ্যই অবশ্যই জায়েজ হবে পিতামাতার নামেক অর্থৎ এক অর্থত হল পিতামাতা যেন সওয়াব পায় ইসালে সওয়াবের উদ্দেশ্যে পিতামাতার জন্য কোরবানি করা এটা তো সন্তানের জন্য এটা জরুরি কাজও অবশ্যই আলহামদুলিল্লাহ পাকের মেহরবানি যার উপরে হবে সে করবে এবং এজন্য সহিত হবে সাথে সাথে তার জন্য এটা অনেক বড় একটা হকের বিষয় আছে পিতামাতার মাতার সম্পদ রেখে গিয়েছে সেই সম্পদ আমরা ভোগ করতেছি তা থেকে আমরা কুরবানি করতেছি সেটা পিতা মাতার জন্য এই সালে সব হয় পিতা কবরে যাতে সব পৌঁছায় যায় এজন্য আমরা কুরবানি করব ইনশাল্লাহ অবশ্যই জায়জ হবে অনেক সব হবে এবং এই কুরবানির গোস্ত সবাই খেতে পারবে সন্তান আদি সহ নিজেরা এবং গরিব মানুষ এরপর আত্মীয় স্বজন সবাইকে দিতে পারবে নিজেরাও খেতে পারে কোনো এখানে আরেকটা বিষয় অনেকে জিজ্ঞাসা করেন যদি কেউ পিতা মাতা ইন্তেকালের সময় ওসিয়ত করে যায় কুরবানীর তাহলে ওই গোশত সন্তানদের জন্য খাওয়া বৈধ হ্যাঁ কোনো আসে ওসিয়ত কিন্তু মান্নত না এটা বলে গেছে আমি চলে যাচ্ছি তোমা আমার সম্পদ থাকলো তোমরা আমার নামে একটু কুরবানি করবে এটা কিন্তু মান্নতের ভিতর অসিয়তের ভিতর পড়ে তো এই কুরবানীর গোশত একই হুকুম সবাই খেতে পারবে তবে এটা যদি একে শতক করে দেয় আর ভালো হয় এরপর যে আমাদের কাছে প্রশ্ন করেছেন ঈসা অভয়নগর থেকে তিনি জানতে চেয়েছেন কুরবানির ফজিলতে প্রতি লোমের বিনিময়ে একটি নেকির হাদিস সহি কিনা মোতারাম মুফতি মাসুম বিল্লাহ আপনার নিকট থেকে বিষয়টি উত্তর জানতে চাই নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ জি ভাই মোহাম্মদ ঈসা আপনি যে হাদিসটির কথা বলেছেন কুরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে একটি করে নেকি দেয়া হবে একটি করে সব দেওয়া হবে এ হাদিসটি কিনা এই হাদিসটি সিয়াসিত্তা গ্রন্থের মধ্যে ইবনে শরীফ মাজা এবং হাদিসের কিতাব মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে সোয়াবুল ইমান লিলবাই হাকিতে বর্ণিত হয়েছে এছাড়া অসংখ্য অগণিত অনেকগুলি হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে হাদিসটি আমি আপনাকে পরিপূর্ণরূপে বলে দিতে চাচ্ছি হজরত জৈদ আরকাম রদি আল্লাহ আনহু বর্ণনা করেন যে সাবাইকরাম রদি আল্লাহ তালুম হজুর আলাইহি আলীহ্লামকে জিজ্ঞাসা করলেন কোরবানী কী হজরত নবী করিম সাল্লিহাম সাবাইকরাম রানুল্লাহ তাল আলিহিম আজমাইন্দের উত্তরে বললেন তোমাদের ধর্মীয় পিতা হজরত ইব্রাহিম আলীহসালাতামের সুন্নাত পদ্ধতি তরিকা

মেহরবানি করে আমাদের কি সব হবে কুরবানিতে নবী করিম সল্ল্লাহ আলহ ও বলেন আল্লাহ তাবারকালা তোমাদের জানোয়ারের প্রতিটি লোমের বিনিময়ে করে নেকি দান করবেন সব দান করবেন সাহাবাই তালিম হুজুরে পাক আলাইহি আলহ্লামের এই কথাটি শুনে আশ্চর্য হয়ে বললেন আল্লাহর নবী ভেড়া দুম্বা এগুলোর গায়ে তো অগণিত লোম থাকে এর প্রত্যেকটির বিনিময়ে কি আল্লাহ তাবারকু তালা আমাদেরকে এক একটি সব দান করবেন হুজুরে পাক সাল্লাহ আলী ওসাল্লাম বললেন যে হ্যাঁ ভেড়া দুম্বা প্রত্যেকটি কোরবানির পশুর যে লোম আছে এর বিনিময়ে আল্লাহ তাবারকু তালা রহমান রহিম তোমাদেরকে এক একটি করে সব দান করবেন আল্লাহ তাবারকু তালা দিতে পছন্দ করেন আল্লাহ তাবারকু তালা দেন এমন ভান্ডার থেকে যেই ভান্ডার কখনো ফুরানো তো দূরের কথা কমেও না আল্লাহ তাবার সেই অফুরন্ত ভান্ডার থেকে তোমাদেরকে এই সব দান করবেন আলা রেজবানুল্লাহআ আজমাইন শুনে বড় খুশি হয়ে গেলেন এবং আমলের জন্য সাহাবাই কেনাম রিজমানুল্লাহ তাল আলহিম আজমাইন সব সময়ের জন্য আগে বেড়ে যেতেন এবং সাহাবাই কেনাম রিজমানুল্লাহ তাল আলহিম আজমাইন আমলের নিয়ত করে নিলেন তো ভাই আপনার যে মূল কথাটা ছিল যা হলো যে এই হাদিসটি সহি কিনা হাদিসটি সিয়াসিত্তা গ্রন্থের ইবনে মাজা সহ অন্যান্য অনেক হাদিসের কিতাবে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে সন্দেহের কোনো অবকাশ নেই এ যে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের এক শ্রোতা ভাই আব্দুল কাদের তিনি মানিকগঞ্জ থেকে প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন কোরবানির সময় একজন মোমেন বান্দা যখন কোরবানি করবে তার মানসিকতা কেমন হওয়া উচিত মোহতারাম মুফতি মাসুম বিল্লা আপনার কাছ থেকে বিষয়টি বিস্তারিত জানতে চাচ্ছি ভাই আব্দুল কাদের সুন্দর প্রশ্ন করেছেন কোরবানির সময় আমাদের মানসিকতা কি হওয়া উচিত বুখারি শরীফের সর্বপ্রথম হাদিস ইন্নামাল আমাল উবিন সমস্ত কাজ যেটা দিন হিসাবে গ্রহণযোগ্য হবে বা যেই কাজে নেকি হবে আমল হিসাবে গ্রহণযোগ্য হবে সর্বপ্রথম তার নিয়াত ঠিক হতে হবে অতএব কোরবানি এক গুরুত্বপূর্ণ আমল যেই গুরুত্বপূর্ণ আমলের সময় আমাদেরকে নিয়ত সাহি করতে হবে আগে কোনো ধরনের কোনো নিয়াতের মধ্যে সামান্যতম কোনো হেরফের না হয় শুধুমাত্র আল্লাহ তাবারকু তালাকে রাজি খুশি করার জন্য কোরবানি করছি এই দিকে খুব খেয়াল রাখা সাধারণ মানুষে এরকম ভাবে বললেও আসলে মানুষের দিলের ভিতরে বা অনেক সময় বলেও আশপাশের মানুষে কোরবানি করছে বাচ্চা কাচ্চা ওইখানে দাঁড়ায় থাকবে দেখতে কেমন দেখাবে সেই জন্য করবো কি কোরবানি করতেই হয় নিয়তটা সঠিক হলো না এটা আল্লাহ তাবা আর কু রাজি খুশি করার জন্য একেবারে সবের নিয়েতে হুজুরে পাক আকসল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিকুল্লি শাহতিন হাসানা প্রত্যেকটি লোমের বিনিময়ে এক একটা নেকি অতএব সেই সওয়াবের জন্য আমি কোরবানি করছি এরপরে হলো কুরবানির সময়ে মানসিকতা এরকম ভাবে তৈরি করা দরকার একটু যারা পিছনের দিকে যে সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে আল্লাহ তাবারকু তাদের মোহাব্বাতে কুরবানি দেওয়ার জন্য সুরি নিয়ে গলায় চালাই দিয়েছিলেন তো এই সময়ে আল্লাহ তাবারকু তালা হজরত ইব্রাহিম আলী সালামের কাছে যা চেয়েছিলেন একেবারে হুবহু আল্লাহ তাবারক তালার হুকুমকে হজরত ইব্রাহীম আলাইসলাতুয়সাল্লাম পরিপূর্ণরূপে নিজের আত্মসমর্পণ করে নিজের মোহাব্বতকে প্রকাশ করে নিজের ছেলেকে জবাই দিয়ে দিয়েছিলেন আল্লাহ তাবারকু তালা হজরত ইব্রাহিম খলিল উল্লাহ আলিহী সালাতুসলামের কোরবানিতে সেলের গলায় ছুরি চালায় দেওয়াতে এত সন্তুষ্ট হয়েছেন যে আল্লাহ তাবারকু তালা জান্নাতের থেকে দুম্বা এনে সেলের বদলে কুরবানি করাই দিয়েছেন তো এই সময়ে আসলে ইব্রাহিম আলী সালাম আল্লাহ তাবারক কু তালার হুকুম পালনের জন্য আল্লাহ তাবারক কু তালার মোহাব্বত ভালোবাসা প্রেম প্রকাশের জন্য যেইভাবে উদ্যত হয়েছিলেন যেইভাবে একাগ্রতা দেখাইছিলেন এরকমভাবে প্রত্যেকটি মৌমেনের আল্লাহ তাবারক কু দরবারে নিজের কোরবানিকে হাজির করা দরকার কোরবানি ছোট হতে পারে কোরবানি বড় হতে পারে কিন্তু নিয়াদ ছোট বড়ো নেই আসলে প্রত্যেকটি আমল নির্ভর করে নিয়াতের উপরে যার নিয়ত যেরকম আল্লাহ তাবা আরকু তালা তাকে বরকত ওইরকম দেবেন এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল্লাহ কোরবানি করার সময় খেয়াল করবো যে আল্লাহ তাবা আরকু তালা ইব্রাহিম সালামকে যেভাবে আদেশ দিয়েছিলেন ইব্রাহীম সালাম সেইভাবেই আদেশ পালন করেছেন আমরা যেন সেইভাবে আল্লাহ তবা আররকু তাল্লার আদেশকে পালন করতে পারি এবং সেইভাবেই করার চেষ্টা করছি যদিও আমি হলিলুল্ল না আর ওইরকম আমার দ্বারাই হবেও না কিন্তু তারপরেও কি নিয়তের তো কমতি করা উচিত না আল্লাহ তাবা রকু সব দিতে চাইতেও কমতি করবেন না এজন্য মানসিকতা ইব্রাহিম আলী হিসালাতামের মতো হওয়া দরকার প্রিয় শ্রোতা বন্ধুর আল্লাহ আমাদের সকলকে সঠিক নিয়তে কোরবানি করার তৌফিক দান করেন ধন্যবাদ মহতারা মুফতি মাসুম বিল আপনার কাছে আমরা আবার ফিরে আসব। এবারের প্রশ্ন পাঠিয়েছেন রাশেদ তিনি খুলনা থেকে জানতে চেয়েছেন কোরবানি ঈদের নামাজ ইমাম সাহেব ভুলক্রমে বিনা অজুতে নামাজ পড়ানোর পরে আমরা কুরবানি করে ফেলি ওই কুরবানির হুকুম কি ইমাম সাহেব অজু নাই তার স্মরণে নাই নামাজ পড়িয়ে দিয়েছেন কোরবানি হয়ে গেছে এখন করণীয় কি মহতারাম মুস্তি মিসবা উদ্দিন ভুল তো ভুলই ভুল হয়ে যেতে পারে মনে করছে অজু আছে দাঁড়ায় গেছে তো এরকম ভুল তো হয়ে যেতে পারে হ্যাঁ ভুলের সমাধান কি আছে এটি আমাদের মূলত জানতে হবে কারণ ইমাম সাহেবকে খুব নিন্দা করতে হবে তা কিন্তু নিশ্চয়ই না এখানে নিন্দার বিষয় না ভুল সবারই হতে পারে তো যাই হোক আপনার প্রশ্নের সমাধান হলো ভুলক্রমে ইমাম সাহেব বিনা যদি ঈদুল আজহার নামাজ পড়ালে এরপর কোরবানি করলে কোরবানি সহি যেহেতু সে জানছে যে ইমাম সাহেব তো নামাজ পড়িয়ে ফেলছে ভুল ক্রমে হয়ে গেছে এরকম কোনো অসুবিধা নাই কোরবানি দ্বিতীয়বার কোরবানি দেয়া লাগবে না ধন্যবাদ আমাদের শ্রোতা আরো জানতে চেয়েছেন কোরবানির গোস্ত তিন দিনের বেশি রেখে খাওয়া যাবে কিনা কুরবানির গোষ্ঠ তো তিন দিনের বেশি রেখে খাওয়া যায় তবে বিষয়টা হলো কোরবানি তো কোরবানি আমি যদি একটা গুরুজবাই ক্রস পুরাটাই যে ফ্রিজের ভিতরে ঢুকাই রাখি তাহলে বাহ্যিকভাবে এটা কুরবানি হলো কীভাবে নিজের নফসাবে সব আমি একা খাই কিন্তু সেই শুরুতে নফসার সাথে জেহাদ করে এটাকে আল্লাহ নবীর যে সুন্নত আছে যে এটাকে তিন ভাগ করব। এক ভাগ আমার পরিবারের জন্য এক ভাগ আত্মীয় স্বজনের জন্য আর এক ভাগ হল আমি গরিব দুঃখীদের জন্য দিব এইটি হলো কুরবানির নিয়ম সুন্নাত বা মুস্তাহাব নিয়ম মুস্তাহাবা সুন্নাতের গুরুত্ব কিন্তু অনেক সেটা কেমন কোন আমল যদি সুন্নাত অনুযায়ী করা হয় তাহলে তা পাকের কাছে আকর্ষণীয় হয় আল্লাপাক তাড়াতাড়ি কবুল করেন আর এমনি ঠিক আছে নিয়ত কিন্তু অনুযায়ী এর কাজগুলো আদায় করলো না তাহলে কিন্তু ওরকম ভাবে পাকের কাছে গ্রহণযোগ্য হবে প্রতিটা আমলের ভিতরে যে সুন্নাত ঠিক মতো জিন্দা থাকে সুন্নাত অনুযায়ী যদি করা হয় তা গ্রহণযোগ্য হয় আল্লাহ পাক রব্বুল আলমিন তা গ্রহণ করেন যদিও জায়েজ আছে পরবর্তীতে জায়জ করা হয়েছে শরিয়াতে দৃষ্টিকোণ থেকে কিন্তু মূলত এটা আমরা তিন ভাগে ভাগ করে দেব এটাই সবচেয়ে উত্তম আল্লাহ তালা আমাদেরকে আমল করা তৌফিক দান করেন ধন্যবাদ মোহতারাম মুফতি মিসমা উদ্দিন কাসিমি এবারের প্রশ্ন পাঠিয়েছেন আব্দুল জলিল দৌরদপুর কুষ্টিয়া থেকে তিনি জানতে চেয়েছেন কোন ব্যক্তির দ্বারা কোরবানি জবে করা উত্তম মোহতারাম মুফতি মাসুমবিল্লা আলহামদুলিল্লাহ আল্লাহ শকুর ভাই আবদুল্জলি সেব কোরবানি সম্পর্কে যে জিনিসটা জানতে চেয়েছেন তা হলো কোন ব্যক্তি দ্বারাই কোরবানির পশু জবে করা উত্তম মশলা তো আসলে কোরবানির পশু যে কেউ কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে শর্ত হলো শুধু বিসমিল্লাহি আল্লাহ আকবার প্রত্যেকের বলতে হবে বাকি যার কোরবানি তার করাটাই উত্তম নিজের কোরবানি নিজে করবে যদি কোনো কারণ বসতো নিজে করতে না পারে সেই ক্ষেত্রে কোনো বুজুর্গ মানুষ যাদের আমল ভালো তাদের দ্বারাই কোরবানি করবেন ইতিপূর্বে ভাই মেসপা সাহেব বলেছেন যে কোরবানি করলে তার বিনিময়ে সে কিছু নিতেও পারবে এবং যারা কোরবানি করাবেন তারা কিছু দিতেও পারবেন সেই জন্য উচিত হবে যে নিজের কোরবানি নিজে করবে নিজের কোরবানি এইটাই সবথেকে উত্তম আর যদি না পারে কোনো ভালো মানুষ দিয়ে যেমন আমাদের দেশে আলহামদুলিল্লাহ ভালো রীতি আছে নিজে না পারলে ইমাম সাহেবরে দিয়ে করায় আদজা তালিব করে থাকে এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভালো নেককার মানুষ দিয়ে আপনার কোরবানিটা করাবে এইটাই সব থেকে উত্তম মতামত এখানে একটি বিষয় আমাদের সমাজে দেখা যায় কোরবানীর পশু জবে করার সময় যদি অন্য কারোর মাধ্যমে জবে করা হয় যিনি কোরবানি দিচ্ছেন তিনি একটা নামের লিস্ট যিনি জবে করছেন তার হাতে দিয়ে দেন এবং তাকে বলা হয় যে আপনি লিস্টের নামগুলি পড়েন এরপরে জবে করেন শরিয়তে এর কোনো ভিত্তি আছে কিনা আসলে তো শরীয়তের কোনো ভিত্তি নেই প্রথম আমি হাদিস বলেছি বোখারি শরীফের হাদিস ইন্নামাল ইনামাল নিয়াত যে ব্যক্তি কোরবানি করছেন সে দিলে দিলে নিয়ত করে নিবে যে আমার এখানে এই এই নামে বা এর পক্ষ থেকে কোরবানি বাস লিস্ট এগুলো আপনার প্রযোজ্য না প্রয়োজন নেই নিয়াত হলে এটি যথেষ্ট এই জন্য সুন্দর করে আপনার নিয়াত করে নেবে এমনকি যে জবেহ করবেন তার ওইটা আপনার শোনারও দরকার নেই জানারও দরকার নেই যে কর্বানী দিচ্ছেন তার নিয়া সহ হইলে এবং নিয়াত নির্ধারিত হইলে যে অমকমকে থেকে পক্ষ থেকে করবাণী বাস এই টুকি আল্লাহ তালার নিকটে অবশ্যই লা আনা আল্লাহ আ মুহালা দমা উহাবেলা কি ইনা আল তাকু আল্লাহ তাবার কুতা আলার কাছে করবাদীর পশুর রক্ত কর্বাদীর প্রশুর গোশত কিছুই তো যায় না আল্লাহ তাবার কুতা আলার কাছে যায় তাকুওয়া দিলের অবস্থা। দিলের যে অবস্থা এই অবস্থা আল্লাহ তাবারুকু তাল্লার কাছে যায় তো আল্লাহ তাবারুকু তাল্লার কাছে তার দিল কি অবস্থা এটা আল্লাহ তাবারুকু তাল্লার কাছে পরিষ্কার অতএব যে অবস্থায় যাচ্ছে সেই অবস্থায় সে তার প্রতিদান পাবে এই জন্য উচিত হলো যে সুন্দরভাবে আপনার কোনো বুজুর্গ মানুষ দিয়ে কোরবানি করবে যদি নিজে না করতে পারে ধন্যবাদ মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছি মহতারাম আপনারা দুইজন দীর্ঘ সময় যাবৎ আমাদের শ্রোতাদের পাঠানো প্রতিটি প্রশ্নের চমৎকার উত্তর প্রদান করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর শ্রোতা বন্ধুরা যারা এতক্ষণ আমাদের সাথে যোগ দিয়ে শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয়গুলি শুনছিলেন এবং এই জানা বিষয়গুলি নিজেদের জীবনে বাস্তবায়ন করে মহান আল্লাহ তালার অর্জন করা নিয়ত করেছেন সকলকে জানায় বাংলাদেশ বেতার খুলনার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা প্রিয় শ্রোতা বন্ধুরা আপনাদের যে কোনো প্রশ্ন ও শরীয়তের যে কোনো বিষয়ের সমাধান জানার জন্য আমাদের নিকটে চিঠি লিখতে পারেন এর পাশাপাশি অনুষ্ঠান সম্পর্কিত আপনাদের সুচিন্তিত মতামতও পাঠাতে পারেন চিঠি লেখার ঠিকানা প্রযোজক ইসলাম জীবন মাস আলা মাসাইল ভিত্তিক অনুষ্ঠান প্রযত্নে আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার খুলনা আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ও ওবরক